এ গরিবের পক্ষে খামচিহ্ন লড়ছে, এ কর্মস্থলের দাবিতে খামচিহ্ন লড়ছে, এ অন্যায়ের বিরুদ্ধে খামচিহ্ন লড়ছে।
লড়ছে লড়বে, লড়ছে লড়ছে লড়বে।
এ তাই তো বলি চুপচাপ চুপচাপ, তাই তো বলি বোম বন্দুক হটিয়ে ফেলো, পেন খাতা হাতে তোলো, এই দাবিতে নওশাদ ভাইয়ের সংগ্রাম।
খামে ছাপ, খামে ছাপ। চলছে চল,
আরে বোম বন্দুক হটিয়ে ফেলো, পেন খাতা হাতে তোলো, এই দাবিতে ISF এর সংগ্রাম।
চলছে চল,
এই ISF শিক্ষা দেয়, পর্দা দেয়, বাঁচতে গেলে লড়তে হবে।
লড়তে হবে,
এই ISF শিক্ষা দেয়, পর্দা দেয়, বাঁচতে গেলে লড়তে হবে।
লড়তে হবে, লড়তে হবে।
আরে তাই তো বলি শিরায় শিরায় রক্ত, আরে শিরায় শিরায় রক্ত।
ভাইজানের ভক্ত, ভাইজানের ভক্ত।
আরে তাই তো বলি কালীঘাটের ময়না সত্য কথা কয় না, এই তৃণমূল আর না।
আর না, আর
আরে কালীঘাটের ময়না সত্য কথা কয় না, এই তৃণমূল আর না।
আর না, আর
আরে কালীঘাটের ডাইনি শিল্প হতে দেয়নি, এই তৃণমূল আর না।
আর না, আর
আরে শিল্প নাই শিল্প চাই, এই দাবিতে ISF এর সংগ্রাম।
চলছে চল,
আরে কর্ম নাই কর্ম চাই, এই দাবিতে ISF এর সংগ্রাম।
চলছে চল।
ইনকলাব ইনকলাব।
এক তারিখ ইভিএম মেশিন থাকবে এই ধরনের। ইভিএম মেশিনের পাঁচ নম্বর সুইচটা টিপবেন, টিপে আমাদের তাপস দাকে খাম চিহ্নে ভোটে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবেন। এটা একটা নমুনা তো। এই দেখুন, মায়েদের বলবো, বাপেদের বলবো, কোনো সুইচে হাত দেবেন না, ডাইরেক্ট যাবেন, গিয়ে কোথা দেবেন, হাতটা পেছন দিকে রাখবেন। এইরকম ইভিএম মেশিন থাকবে, তাপসবাবুর নাম লেখা থাকবে, ছবি থাকবে, খাম চিহ্ন থাকবে, তার পাশে এরকমভাবে হাত দেবেন আর পিঁক করে লাল লাইট জ্বলবে, আর পাশে ভিভিপ্যাট থাকবে, একবার দেখে নেবেন তাপসবাবুর নাম উঠছে নাকি। যদি না নাম উঠে, সঙ্গে সঙ্গে আমাদের ওখানে পুলিং এজেন্ট যে থাকবে বা বাইরে যারা দায়িত্ব থাকবে তাদেরকে জানাবেন। হবে তো ভাই? নাকি এতে নাকি আগো আতর ঢেলে রেখেছে, তুই ভোট দিচ্ছ কি দিচ্ছ না আতরের গন্ধ শুকবো, ওইসব কাজ হবে না। চুপচাপ যাবেন, ইভিএম মেশিনটা কোথায় গেল? চুপচাপ যাবেন ইভিএম মেশিনে, কি করবেন, একদম এইরকম হবে আওয়াজটা। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ফ্ল্যাশ অন করুন সবাই, স্লোগান দেব।
ইনকিলাব ISF, ইনকিলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। ভোট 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 দিন, এ ভোট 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 দিন।
খাম চিহ্নে ভোট
এ চাল চুরি সরকার, এ চাকরি চুরি সরকার, এ রেশন চুরি সরকার, এ তোলাবাজের সরকার, এ দুর্নীতিগ্রস্ত সরকার, এ বিজেপি বিজেপিকে সাপোর্ট করা সরকার, এ বিজেপির হয়ে দালালি করা সরকার।
আর নেই দরকার, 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 আর নেই দরকার।
ইনকিলাব ISF, ভোট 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 দিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ, খাম চিহ্নে ভোট দিন।
তাই সময় এসেছে, খিলকাপুরের মানুষকে বলবো জাগ্রত হন, সোচ্চার হন। মায়েদের বলবো হাজার বারোশোর কথা পরে হবে, আমাদেরকে সুযোগ দেন পার্লামেন্টে গিয়ে খিলকাপুর খিলকাপুরের মানুষের শিক্ষার সমস্যা, স্বাস্থ্যের সমস্যা, এই মাতাল আতালের যে দৌরাত্ম্য সমস্তটাই বন্ধ করার জন্য পার্লামেন্টে গিয়ে চিৎকার করব। বারাসাত বিধানসভা, এটা বারাসাত না তো মধ্যমগ্রাম বিধানসভাটা। তাই আপনাদের বলবো খিলকাপুর শুধু নয়, এখানকার যেহেতু প্লেসটা খিলকাপুরে হচ্ছে বলে এটা ধরে বলছি, এন্টায়ার বারাসাত লোকসভার কথা আমি বলছি। আপনাদের দুর্দশার কথা সেখানে তুলতে হবে। একটা এমপি এক বছরে পাঁচ কোটি টাকা পায়, পাঁচ বছরে কত পায়? পঁচিশ কোটি টাকা। আর তিনবারের এমপি মানে তিন পঁচিশ পনেরো বছর, পাঁচ পনেরো পঁচাত্তর কোটি টাকা কোথায় খরচ করেছে? মাতালদেরকে যখনই প্রশ্ন করছি মাতালরা তখন কি করছে, উত্তর দিতে পারছে না, নানাভাবে ভাষাগত আক্রমণ করছে। তবে একটা কথা বলে যাচ্ছে এখানে, ধমকানো চমকানো বন্ধ হবে। সুমাই এসেছে, জ্যোতিপ্রিয় মল্লিক জেলের ভাত খাচ্ছে, আগামী দিনে এই ধরনের বড় বড় নেতা জেলের ভাত খাবে। যে সমস্ত পাড়ার গুন্ডামস্তান নেতাদের কথা শুনে ISF কে ধমকাচ্ছেন, চমকাচ্ছেন, প্রস্তুত থাকুন, আগামী দিনও আপনাদের আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে। তাই বন্ধুগণ, যারা এখানে উপস্থিত হয়েছেন, ভয় পাওয়ার কোনো জায়গা নয়, কোনো লোভের কাছে আত্মসমর্পণ করবেন না, কোনো প্ররোচনায় পা দেবেন না। সকাল সকাল যাবেন, এক তারিখ ইভিএম মেশিন থাকবে এই ধরনের ইভিএম মেশিনের পাঁচ নম্বর সুইচটা টিপবেন, টিপে আমাদের তাপস দাকে খাম চিহ্নে ভোটে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবেন। এটা একটা নমুনা তো। এই দেখুন, মায়েদের বলবো, বাপেদের বলবো, কোনো সুইচে হাত দেবেন না, ডাইরেক্ট যাবেন, গিয়ে কোথা দেবেন, হাতটা পেছন দিকে রাখবেন, এইরকম ইভিএম মেশিন থাকবে, তাপসবাবুর নাম লেখা থাকবে, ছবি থাকবে, খামচিহ্ন থাকবে, তার পাশে এরকমভাবে হাত দেবেন আর পিঁক করে লাল লাইট জ্বলবে, আর পাশে ভিভিপ্যাট থাকবে, একবার দেখে নেবেন তাপসবাবুর নাম উঠছে নাকি। যদি না নাম উঠে, সঙ্গে সঙ্গে আমাদের ওখানে পুলিং এজেন্ট যে থাকবে বা বাইরে যারা দায়িত্ব থাকবে তাদেরকে জানাবেন। হবে তো ভাই?
বেশি কথা বলবো না, আমার মাথা ইয়ে হচ্ছে, চাপ হয়ে যাচ্ছে, কালকে সকালে যেতে হবে। আমি আপনাদের গুটি কয়েক কথা বলবো। এক বছরে পাঁচ কোটি, পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা। আপনারা যদি চান এই পঁচিশ টাকার পঁচিশ কোটি টাকার মধ্যে একটা টাকাও না বিফলে যায়, কোনো কাটমানিতে না চলে যায়, ওই মাতাল আতালরা মধ্যেখানে না খেয়ে নেয়, তাহলে বলবো আমাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। আমরা উন্নয়নমূলক যে কাজগুলো করব, আমরা নিজে থেকে কিছু করব না। গ্রামের মানুষ বসবে, এলাকার মানুষ বসবে, এলাকার মানুষ যেটা বলবে, এখানে লাইট চাই, এখানে ক্যামেরা চাই, এখানে এই চাই, এখানে কল চাই, এখানে রাস্তাঘাট চাই, এখানে কয় স্কুলে কম্পিউটার চাই, যেটাই আপনারা বলবেন সে কাজটাই আমরা করব। তবে হ্যাঁ, একটা কথা বলে দিই সাথে সাথে, যে করবে তাতে আমরা একটা মনিটরিং কমিটি করে দেবো। কি এমন মনিটরিং কমিটি? আপনি ধরুন এখানে একটা হাইমাস লাইট হবে চল্লিশ মিটারের, দেখবেন চল্লিশ লাইট করে দেওয়া ছ মাস যায় না, লাইট কেটে যায়। কেন বলুন তো? ও বলা আছে বত্রিশশো টাকার লাইট হবে, দেয় আটশো টাকার লাইট, চব্বিশশো টাকা একটা লাইট প্রতি খেয়ে নেয় এই মাতালগুলো। মাতালগুলো কেন মাতলামি করে বুঝতে পেরেছেন এবার? কি দরকার আছে মাতালদের মাতলামি করার? এই কারণেই তো ওই আট চব্বিশশো টাকা করে খেয়ে নেয়। তো আমরা যে কাজ করব, মনিটরিং কমিটি থাকবে। কেমন? যে কাজটা হবে, কাজ হওয়ার আগে শিডিউল ঝুলে যাবে। একশো মিটারের হয়তো একটা ঢালাই রাস্তা হবে, কত ইঞ্চি ঢালাইটা হবে, গেসটা কত হবে আর কত ফুট চওড়া হবে, টোটালটাই ওখানে লেখা থাকবে। বলা আছে আট ফুট চওড়া, ছ ফুট করে দু ফুটের টাকা ওই মাতালরা খেয়ে নেয়। মাতালদের কেন রাগ বুঝতে পেরেছেন আব্বাস সিদ্দিকির ওপরে, আইএসএফ এর ওপরে? আব্বাস সিদ্দিকী আইএসএফ এই মাতালদের ওই লুংরামি কাটমানি খাওয়া বন্ধ করে দেবে বলে। নাহলে কি আছে, শুভেন্দু অধিকারী এসে ভোট চাইলে ওদের কষ্ট হয় না, মোদিজি এসে ভোট চাইলে ওদের কষ্ট হয় না, আর আইএসএফ ভোট চাইলে ওদের কষ্ট হয় কেন? গোড়াই তো গলদ এদের করে রেখেছে। কারণ শুভেন্দু অধিকারী তো ওই সাথে সাথ দিয়ে দেবে যে কোনো টাইম, পুরাতন দলের লোক ছিল, আবার ফিরে আসতে পারে। কিন্তু আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী তো ও হারাম খাওয়া কাটমানি বন্ধ করে দেবে, ওই জন্য আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী আইএসএফের উপর এত রাগ। বন্ধুগণ, কি হবে? একশো একশো ফুটের একটা ঢালাই রাস্তা হবে, কি হয়? হয়তো বারো এম এম রডের কথা বলা আছে, ছয় এম এম রড দিয়ে ঢালাই করে দেয়। অনেক জায়গায় আছে রডই দেয় না, ঢালাই মেরে বেরিয়ে যায়। সেইগুলো বন্ধ করতে হবে। কিভাবে? Monitoring committee. এই এলাকায় ধরেন একটা ঢালাই রাস্তা হবে, এলাকায় যে বিজেপি করে, যে তৃণমূল করে, যে সিপিএম করে, তাদেরকে ওই কমিটির মধ্যে রাখবো। শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষকে রাখবো, আমাদের লোকেরাও থাকবে, থেকে একটা কমিটি গঠন হবে। কারণ ওই কমিটি কাজটা বুঝে নেবে, ভুল কাজ হচ্ছে কি ঠিক কাজ হচ্ছে ওই কমিটি দেখে নেবে। কারণ আমাদের কাজের মধ্যেও না কোনো দুর্নীতি হয়, আমরা যেমন দুর্নীতি করব না, ঠিক কাজটাও যাতে না দুর্নীতি, যাতে দুর্নীতি মুক্ত হয়, সেই জন্য দায়িত্বটা কাদের দেবো? সাধারণ মানুষের হাতে তুলে দেবো যে তোমরা কাজটা বুঝে নাও। আর পঁচিশ কোটি টাকা পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেবো।